যেখান থেকে দেখছেন সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ জয়েন হয়ে যান, প্লিজ জয়েন হয়ে যান। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ প্লিজ জয়েন করুন আমার লাইভে। সবাইকে আমার লাইভে স্বাগত। প্লিজ জয়েন করে যান আমার লাইভে, প্লিজ লাইভে জয়েন হন। যারা যারা দেখছেন প্লিজ আমার লাইভে জয়েন করুন। হাই হ্যালো, যার যার যেটা বলতে ইচ্ছে হচ্ছে বলুন। প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যান। যারা যারা দেখছেন প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যান। সবাই কি শুনতে পাচ্ছেন? যারা যারা দেখছেন, যারা যারা অনলাইন আছেন প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হন। সবাইকে গুড, এখন শুভ বিকেল, গুড ইভিনিংও নয়, 5টা বাজতে চললো। শুভ বিকেল। সন্ধ্যা হতে এখন দেরি আছে, এখন যেহেতু গরমকাল, 6টা না 6:30 বাজলে সন্ধে হবে না। প্লিজ লাইভে জয়েন হয়ে যান যারা যারা লাইভ দেখছেন, যারা যারা লাইভ দেখছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান। যারা যারা দেখছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। সবাইকে স্বাগত আমার লাইভে। প্লিজ কমেন্ট করুন, লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন। প্লিজ কমেন্ট করুন, লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। এঁচোড়ের কালিয়া রেসিপিটা দিয়েছি কালকে, দেখে নিন। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সামনে তো আইয়া জি তুর্কে দৌড়ান, বুঝতে পারছি না কি ভাষা লিখেছেন। সামনে আসবো যখন 1000 সাবস্ক্রাইবার হবে। প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, এটা রেসিপি চ্যানেল, এটা রেসিপি চ্যানেল। লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন, অল নোটিফিকেশন করে দিন। কালকে এঁচোড়ের রেসিপি দিয়েছি, সেই রেসিপিটা দেখে নিন বেল আইকন প্রেস করে। এঁচোড়ের রেসিপিটা দিয়েছি, সেই রেসিপিটা দেখে নিন বেল আইকন প্রেস করে, অল নোটিফিকেশন করে দিন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন কে কোথা থেকে বলছেন। যারা যারা দেখছেন প্লিজ কমেন্টস করুন, বলছেন आप कहाँ से हो? मैं इंडिया से हूँ, आप कहाँ से हो? ওয়েস্ট বেঙ্গল से हो, এটুকু বলে দিলাম। आप कहाँ से हो? এটা রেসিপি চ্যানেল, এটা কুকিং চ্যানেল है, तो रेसिपी वीडियो मैं देते हो, आप रेसिपी देख लीजिए। এঁচোড় কাঁঠালের রেসিপি দেয়া আছে। প্লিজ, আপনি কি বাংলা বোঝেন না বোঝেন না? বোঝেন না বোঝেন না কমেন্ট করুন। যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। Good afternoon, good afternoon. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল অল নোটিফিকেশন করে দিন, অল নোটিফিকেশন করে দিন বেল আইকন প্রেস করে। যারা যারা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন করে দিন, অল নোটিফিকেশন করে দিন। যারা যারা দেখছেন অল নোটিফিকেশন করে দিন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে।
যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা দেখার জন্য। প্লিজ লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। যারা যারা দেখছেন প্লিজ লাইভটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিন। বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিন। এঁচোড়ের কালিয়া রেসিপি দিয়েছি, এগরোল রেসিপি দিয়েছি, কাইন্ডলি দেখে নিন। এঁচোড়ের কালিয়াটা খুব সুন্দরভাবে বানানো আছে, আমিষ। আপনারা চাইলে নিরামিষভাবেও বানিয়ে দেখাবো যদি আপনারা কমেন্টস করেন। লাউ চিংড়ি রেসিপি দেয়া আছে, নিরামিষ আলুর দম দেয়া আছে। কার কি রেসিপি লাগবে প্লিজ এখানে কমেন্টস করুন। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে দেখার জন্য। Good afternoon, good afternoon. যারা যারা দেখছেন good afternoon, good afternoon, sorry, শুভ বিকেল। প্লিজ আমার লাইভে আসুন, কমেন্ট করুন। লাইভে ঝটপট জয়েন হয়ে যান, কমেন্ট করুন। লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করুন। হ্যাঁ, নাসিক ঘরকন্না, হাই। হ্যাঁ, তোমাকেও হাই। তুমি মহারাষ্ট্র থেকে? হ্যাঁ, বুঝেছি বুঝেছি, তোমার ব্লগ দেখি, তোমার ব্লগ দেখি। তুমি মহারাষ্ট্রের নাসিকে থাকো। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, মানে সুপ্রিয়াকে। তোমাদের ওখানে কেমন গরম? আমি শুনেছি তো মুম্বাইতে মানে গরমটাই থাকে, শীত সেভাবে পড়ে না। হ্যাঁ, দেখেছি তুমি লাইক করেছো, বুঝতে পেরেছি, দেখেছি না, বুঝতে পেরেছি। তোমাদের মুম্বাইতে সেরকমভাবে ঠান্ডা পড়ে না, গরমের ভাগটাই বেশি, আমি যতদূর জানি। আমি ঠিক না ভুল বললাম তুমি বলো তো? হ্যাঁ, আমি দেখেছি তুমি অনেক ভালো আছো বন্ধু। Thank you লাইভটায় আসার জন্য, কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের ওখানে কেমন গরম একটু কমেন্টে জানাও। ও আচ্ছা, মুম্বাই ঠিক নয়, মহারাষ্ট্রের নাসিক। বুঝতে ভুল হয়েছিল, মুম্বাই মনে হয়েছিল, মহারাষ্ট্র মানে শুধু মুম্বাই মনে হয়। আচ্ছা, কেমন গরম নাসিকে? ও, ভালো ওয়েদার তো। এইখানে যা গরম ওয়েস্ট বেঙ্গলে, প্রচণ্ড গরম। তোমাদের ওখানে নাতিশীতোষ্ণ জলবায়ু, খুব ভালো ওয়েদার। এখানে যদি এরকম হতো খুব ভালো লাগতো। যেমন ব্যাঙ্গালোর, চেন্নাই এইদিকে তো ওইরকমই ওয়েদার মনে হয় আমার। শুনেছি, মনে হয় না, শুনেছি যে ওরকমই ওয়েদার। তোমার চ্যানেলটা ভালো লাগে, তুমি ব্লগ বানাও দেখি। আরও যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, কেউ যদি নতুন থেকে থাকো সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আর এঁচোড়ের একটা রেসিপি দিয়েছি কালকে, প্লিজ দেখে নাও কেমন হয়েছে, কমেন্টে জানাও রেসিপি ভিডিওর। এই লাইভটা শেষ হলে গিয়ে দেখে নেবে। যারা যারা নতুন আছো তাদেরকে বললাম এটা। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যারা যারা সাবস্ক্রাইব করেননি। Thank you আমার রান্না ভালো লাগার জন্য। খুব সহজভাবে সিম্পলভাবে বানাই যাতে সবারই ভালো লাগে এবং খেতেও অসুবিধা না হয়। ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানোর চেষ্টা করি। জানি না গলার আওয়াজটা কেমন, মোটেও ভালো না হয়তো, তবুও চেষ্টা করি। হ্যাঁ, তুমি তো সিম্পল জিনিস পছন্দ করো, বাট অনেকে হয়তো করছে না, তাই চ্যানেলটা সেভাবে গ্রো হচ্ছে না আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখেছি, ব্লগ দেখেছি, তুমি খুব সিম্পলভাবেই করো ব্লগগুলো। কীভাবে একটা নাসিকে গিয়ে থাকো এবং ওরকম জায়গায় মানিয়ে নিয়েছো দেখে খুব ভালো লাগে। কারণ বাঙালিদের পক্ষে তো একটু, জানি তোমরা বাঙালি তো, বাঙালিদের পক্ষে একটু অসুবিধা বাইরে মানানোটা আমার মনে হয়। ঠিক আছে, বাই, ভালো থেকো। আরও যারা যারা আছে প্লিজ কমেন্ট করুন লাইভটাতে, তাহলে ভালো লাগবে। যারা যারা আছে প্লিজ কমেন্ট করুন লাইভটাতে, ভালো লাগবে। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আমার চ্যানেলকে, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, বেল নোটিফিকেশন করে দিন অল নোটিফিকেশনের মাধ্যমে। Thank you তোমাকে সুপ্রিয়া দি, thank Supriya, sorry Supriya বোন, thank you তোমাকে, অনেক ধন্যবাদ। তোমাকেও আমার তরফ থেকে ভালোবাসা। যারা যারা কমেন্ট করতে চাও প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, শেয়ার করো, লাইভটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। বারবার বলছি, এঁচোড়ের কালিয়া রেসিপিটা গিয়ে দেখে নাও কেমন হয়েছে জানাও। সবাই তাড়াতাড়ি জয়েন করো আমার লাইভে, তাড়াতাড়ি জয়েন করো, হয়ে যাও আমার লাইভে। আজকে লাইভটা এসে মজা হচ্ছে। সকালবেলাও দুপুরবেলাও যখন লাইভে এসেছি তখন আমার সাবস্ক্রাইবার একজন কমেন্ট করেছিল, দুজন সাবস্ক্রাইবার, এখনও একজন সাবস্ক্রাইবার কমেন্ট করলো, ভালো লাগলো বেশ।